দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের তিনমাথা মোড় এলাকায় উদ্বোধন হল নতুন বাংলা সহায়তা কেন্দ্রের। ফিতা কেটে কেন্দ্রটির উদ্বোধন করেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রেজা জাহির আব্বাস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম, উপপ্রধান গৌতম রায়, সমাজসেবী মুকুল আলী, মখতিয়ার হোসেন, কবির চৌধুরী, আব্দুল মাতিন, মুরতাজ চৌধুরী, মিনারুল ইসলাম, ইমরুল কায়েস সহ আরও অনেকে। উদ্বোধন পর্বের পর রেজা জাহের আব্বাস SIR প্রকল্প নিয়ে তৃণমূল কংগ্রেসের সমর্থক ও সাধারণ মানুষের সঙ্গে আলোচনা ও সচেতনতা শিবির করেন। তিনি বলেন, SIR ফর্ম ও প্রকল্প নিয়ে বহু মানুষের মনে নানান প্রশ্ন রয়েছে। তাই সাধারণ মানুষ ও তৃণমূল সমর্থকদের নিয়ে এই সচেতনতা শিবিরের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, নতুন বাংলা সহায়তা কেন্দ্র চালু হওয়ায় এলাকার মানুষ এখন আরও সহজে সরকারি পরিষেবা পাবেন।
গতকাল মানে নভেম্বর মাসের 4 তারিখ থেকে আমাদের SIR form fill up, enumeration form প্রত্যেকটা বিএলও বুথে বুথে দিচ্ছে। আমাদের কুশমন্ডি ব্লকের সাথে সাথে আমাদের করঞ্জি অঞ্চলে আমরা করঞ্জি মোড়ে সহায়তা ক্যাম্প করেছি SIR এর জন্য। আমরা প্রত্যেকটা বিএলএ, আমাদের জনপ্রতিনিধি, বুথ সভাপতি সহ সাধারণ লোক আজকে প্রচুর উপস্থিত ছিলেন। SIR এর অনেক কোশ্চিন ছিল SIR এর ফর্ম ফিল আপ নিয়ে, সেই ফর্ম ফিল আপ নিয়ে আজকে আমরা অবগত করলাম। এবং আমরা যে সহায়তা ক্যাম্প আজকে আমরা যে করঞ্জি মোড়ে করেছি, আমাদের যতদিন আমাদের এনুমারেশন ফর্ম ফিল আপ করবে, সেই ফর্ম ফিল আপের জন্য এখানে আমাদের স্বেচ্ছাসেবকরা বসবেন। ফর্ম ফিল আপ ছাড়া যে কোনো সমস্যা SIR সম্পর্কে, এনুমারেশন ফর্ম ফিল আপ সম্পর্কে, সেই সম্পর্কে আমরা সহায়তা করব জনগণকে। সংখ্যালঘুরা আমরা এখানে ভারতবর্ষে এবং তথা পশ্চিমবঙ্গে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, জৈন যারা আছে মিলেমিশে থাকতে পারি। এবং সংখ্যালঘু শুধু না, আমরা একসঙ্গে যেন আমাদের বৈধ ভোটার যারা, তাদের নাম যেন একটা বাদ না পড়ে, সেটা আমরা নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করছি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদের পাশে আছেন। আমরা লড়াই করব, রাস্তা নেমে লড়াই করব, একটা বৈধ ভোটার যদি আমাদের বাদ যায়। এসআই আমাদের করঞ্জি এরিয়া যেটা আমরা দেখেছি, আমাদের এরিয়া কিন্তু বাংলাদেশি বলে কেউ নেই। আমরা যেটা আসি, আমরা আগে থেকে জন্মগত ভারতীয় নাগরিক। আমরা আমাদের যারা পূর্বপুরুষ আছেন তারা কিন্তু অনেকেই কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আমরা কিন্তু এই মিথ্যাবাদী বিজেপি যারা নেতৃত্ব আছেন, অমিত শাহ, নরেন্দ্র মোদী যারা মিথ্যা কথা বলছেন, ওরা ভাওতাবাজ, ওরা শুধু মিথ্যা কথা বলে কিন্তু আমাদের যে সমাজ, আমাদের পশ্চিমবাংলাকে উত্তপ্ত করার চেষ্টা করছেন। আমরা সবাই বেশিরভাগ কিন্তু ভারতীয়। এখানে করতে কোনো অসুবিধা না। আমাদের বিএলও সাহেবরা যেন বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছেন, তোর সঙ্গে আমাদের যারা বিএলএ 2 আছেন ওনারা কিন্তু সঙ্গে থাকছেন। আমাদের এখানে কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। আর আমি আরেকটা কথা আপনার সংযোজন করতে চাই, আমাদের অমিত শাহ থেকে শুরু করে আমাদের নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী যতই উত্তপ্ত কথা বলেন, ওনাদের যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের বনগাঁর যে বিধায়ক ছিলেন, উনার নাম তো 2002 সালে উনার এবং উনার বাবার ভোটার লিস্টে নাম নাই। আগে উনাদের দিকটা ভাবে দেখুক, তারপর উনারা যে বাজার গরম করার কথা বলছেন সেই কথাগুলো বন্ধ করুন। আমাদের তো আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকগণ 365 দিনের জনগণের পাশে থাকি। আমরা সবসময় লোকের আপদ বিপদে আসি, আর যে কোনো সমস্যা হলে আমরা অবশ্যই তার জন্য আপ্রাণ চেষ্টা করব তার সমস্যার সমাধান করার জন্য। আমরা সবসময় লোকের পাশে থাকি, উপকার সবসময় পাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি বাড়ি যেগুলো পরিষেবা দিচ্ছেন সবসময় উপকৃত। ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।